আমরা আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ায় আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে, বাতি যদি খাওয়াবি মারলি কেন? আমি দেখেছি 6 জন আসামি ধরা পড়েছে, তারা 6 জনই ছাত্র। যেই ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে নেয়, তারা কখনো মেধাবী ছাত্র হতে পারে না। এদেশে আইন নিজের হাতে তুলে নেবেন না। যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, ব্রেইন আউটের মতো ছিল। আমি প্রশাসনকে বলবো যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করব না, আমরা কলম দিয়ে রাজনীতি করব। আপনারা জানেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো পছন্দ করি না। মাধবপুরকে এইবার জশ্নে জুলুস হয়েছে? কোনো মারামারি হয়েছে? এখনো মারামারি আছে? আখাউড়া তো জশ্নে জুলুস হয়েছে, কোনো মারামারি হয় নাই, এখনো কোনো মারামারি নাই। কসবাতে জশ্নে জুলুস হয়েছে, এক শ্রেণী মানুষ জশ্নে জুলুসের উপর আক্রমণ করেছে, এই জন্য মারামারি সূত্রপাত ঘটানোর কারণে এখন কসবার অবস্থা অস্থির। বিজয়নগর জশ্নে জুলুস হয়েছে, এই জশ্নে জুলুসের ভিতরে হামলা করেছে, এই জন্য বিজয়নগরের অবস্থা অস্থির। আমি প্রশাসনকে বারবার বলছি, গতকাল আমি প্রায় 2 ঘন্টা এসপি মহোদয়ের সাথে মিটিং করেছি এবং আমাদের একটা লোককে ধরে নিয়ে গিয়েছিল, আমি নিজে কোর্টে গিয়েছি, জেলখানায় গিয়েছি, তাকে নিয়ে এসেছি। কারণ আমার ছেলেটা ছিল নিরপরাধ। দাবি যদি ন্যায্য হয় তাকে আটকাইবার সাহস কোনো জেলখানা নাই। আমরা অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না। এই জন্য আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রীয় প্রোগ্রাম জশ্নে জুলুসে যারা প্রথম ঝগড়ার সূত্রপাত ঘটিয়ে বিভিন্ন উপজেলাকে অস্থির করেছে, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনেন। আর সুন্নিদেরকে বলবো, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা বাইরের মাইকে সাউন্ড দিতে, বাইরের মাইকে সাউন্ড দাও। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান পূর্ব মাধবপুর দক্ষিণ মহল্লা ১ নং ওয়ার্ড ফায়ার সার্ভিস রোড হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মরণে সুন্নি যুব সংঘের উদ্যোগে দশম বার্ষিক সুন্নি মহাসম্মেলন সভাপতি পীর তরিকত হযরত আলহাজ শাহ সৈয়দ আব্দুল আউয়াল বুলবুল চিশতি আল কাদরি পীর সাহেব হুজুর, সহ সভাপতি হযরত আল্লাহ মাওলানা সৈয়দ আব্দুল মুকিত আল হুসাইনি বকুল চিশতি সাহেব, উপস্থিত আছেন সভারত্ন আলহাজ বেলাল হোসেন বকুল সাহেব, জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম রাজা সাহেব, মোহাম্মদ বশির মিয়া সাহেব। আমার পূর্বে প্রথিতযশা অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে বিশেষ আকর্ষণ সুমধুর কণ্ঠের অধিকারী পীরজাদা আলহাজ মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব আলোচনা করেছেন। স্নেহাস্পদ নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা আমার অত্যন্ত আদরের হযরত আল্লাহ মাওলানা রাইহান জালালী আশিকি সাহেব এবং বক্তব্য রেখেছেন তরুণ তেজস্বী বক্তা আমার স্নেহাস্পদ মাওলানা জহিরুল ইসলাম জাহিরি সাহেব এবং মাওলানা শায়ের আফজাল হোসেন সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, মাওলানা কারি শায়ের বদরুদ্দোজা কাদরি, মাওলানা হাফেজ কারি আবু বকর মিলন, মাওলানা হাফেজ আলামিন হুসাইন সাহেব, মাওলানা হাফেজ কারি ফেরদৌস আহমদ সাহেব, প্রধান মেহমান আলহাজ হাবিবুর রহমান মানিক সাহেব, SM মুসলিম সাহেব, বিশেষ মেহমান জনাব পাঠান আফজল সাহেব, মুবারকুল্লাহ সাহেব, মাসুদ খান সাহেব, আব্দুল হাকিম সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, উলামায়ে আহলুস সুন্নাহ। ফ্যানটা একটু এদিকে করুন, আরেকটু এদিকে এদিকে করে দিন।
হ্যাঁ, ঠিক আছে। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজ এই মুসান এই সুন্নি মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াত নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তানা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমার পূর্বের আলোচকগণ অত্যন্ত সুন্দর ভাষায় আলোচনা করেছেন। মাধবপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, মাধবপুরের মানুষ সুন্নি বান্ধব মানুষ, ঠিক কিনা বলেন? এই মাধবপুর এই রাত্র প্রায় 11:45টায়, যেই টাইমে আলোচনা শেষ হয়ে যাওয়ার কথা সেই টাইমে মাত্র মাইক ধরলাম। এরপর হাজার হাজার মানুষ রাস্তাঘাটে অনেক লোক দাঁড়িয়ে আছেন। এই মাহফিলটা দশমতম মাহফিল। দশমতম মাহফিলে এই যে 10টি বছর অতিক্রম হয়ে গেছে, এই 10 বছরই এই মাহফিলে অনেক মুরব্বী মাহফিলে বসা ছিল। এখন যে পোলাপনগুলো আসছেন, এরা এই মাহফিলে 10 বছর আগে, 10 বছর সময় শ্রোতাও ছিল না। অনেক মুরব্বী শুধু প্যান্ডেলে বসা থাকতো, স্টেজে বসা থাকতো। আজকে পোলাপান বেশি দেখা যায়। এর দ্বারা প্রমাণ কয়টা হয়? একটা হয় যে মুরব্বীরা ঘরে বসে থাকে, বিষয়টা এরকম নয়, আমরা মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তো আমরা মুরব্বী শূন্য হয়ে যাচ্ছি, মুরব্বীরা আমাদের থেকে চলে গেছে। আমরা আজকেও দেখেছি ইউনিভার্সিটিতে একটা শেখ ছেলেকে সন্দেহ করে এক দফা মারছে, মারার পরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ায় আবার মারছে, মারতে মারতে তারা মাইরে ফেলছে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের ফেসবুকে লিখতেছে, বাতি যদি খাওয়াবি মারলি কেন? আমি দেখেছি 6 জন আসামি ধরা পড়েছে, তারা 6 জনই ছাত্র। যে ছাত্ররা একজন মানুষকে সন্দেহ করে আইন হাতে তুলে নেয়, তারা কখনো মেধাবী ছাত্র হতে পারে না। এই দেশে আইন নিজের হাতে তুলে নেবেন না। যতটুকু শুনেছি এই ছেলেটা একটু মানসিকভাবে ডিপ্রেশনে ছিল, ব্রেইন আউটের মতো ছিল। আমি প্রশাসনকে বলবো যথাযথ তদন্তের মাধ্যমে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য।
আমরা হাতুড়ি দিয়ে রাজনীতি করব না, আমরা কলম দিয়ে রাজনীতি করব। আপনারা জানেন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ। আমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো পছন্দ করি না। মাধবপুরকে এইবার জশ্নে জুলুস হয়েছে? কোনো মারামারি হয়েছে? এখনো মারামারি আছে? আখাউড়া তো জশ্নে জুলুস হয়েছে, কোনো মারামারি হয় নাই, এখনো কোনো মারামারি নাই। কসবাতে জশ্নে জুলুস হয়েছে, এক শ্রেণী মানুষ জশ্নে জুলুসের উপর আক্রমণ করেছে, এই জন্য মারামারি সূত্রপাত ঘটানোর কারণে এখন কসবার অবস্থা অস্থির। বিজয়নগর জশ্নে জুলুস হয়েছে, এই জশ্নে জুলুসের ভিতরে হামলা করেছে, এই জন্য বিজয়নগরের অবস্থা অস্থির। আমি প্রশাসনকে বারবার বলছি, গতকাল আমি প্রায় 2 ঘন্টা এসপি মহোদয়ের সাথে মিটিং করেছি এবং আমাদের একটা লোককে ধরে নিয়ে গিয়েছিল, আমি নিজে কোর্টে গিয়েছি, জেলখানায় গিয়েছি, তাকে নিয়ে এসেছি, কারণ আমার ছেলেটা ছিল নিরপরাধ। দাবি যদি ন্যায্য হয় তাকে আটকাইবার সাহস কোনো জেলখানা নাই। আমরা অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দেই না। এই জন্য আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রীয় প্রোগ্রাম জশ্নে জুলুসে যারা প্রথম ঝগড়ার সূত্রপাত ঘটিয়ে বিভিন্ন উপজেলাকে অস্থির করেছে, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনেন। আর সুন্নিদেরকে বলবো, আপনারা কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। আর সম্ভব হয়েছে না। পোলাপান আরো বেশি গরম।